তো বন্ধুরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সজিপুর চেকনাটি পাশে বাপিদার কাছে আবার একটা নতুন 30 তৈরি হলো, সজিপুরের যমরাজ সাউন্ড। তো মালটা 8টা হাজারে সেটিং হবে। তো ভিডিও নিয়ে আসছি, যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে দেবেন। তো ভিডিওর মাধ্যমে বলে দেবো মালটা কবে চেকিং হবে। তো যারা যারা ভিডিও করতে ইচ্ছুক চলে আসবেন, ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। তো বন্ধুরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আপডেট ভিডিও। আজ এসছি সজিপুর যমরাজ সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে, বাপিদার হাতে সেটিং, বাপিদার কাছেই তৈরি, চিকনহাটি বাপিদা। তো 8টা হাজারে সেটিং হবে মালটা। তো ভিডিও নিয়ে আসছি, দেখবে। যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে দেবেন। তো দেখতে পাচ্ছ এই যে ক্যাবিনেট, স্পিকার ফিস্পিকার সব লাগানো রেডি। চেকিং কবে হবে বলে দেবো। আর মালটা 8টা হাজারে সেটিং হবে। তো যারা যারা ভিডিও করতে চাও চলে আসবে। তো একদম নিউ ডিজাইন দেখতে পাচ্ছ, কমেন্টে জানাবে। এই যে 16টা কেজি ভাড়া করতে যাও, কমেন্টে নাম্বার দিয়ে দেবো, নিয়ে নেবে, নিয়ে যোগাযোগ করবে দাদার সাথে। এই যে মেশিনপত্র রাখা আছে এখানে। পুরো ডিজাইন এখন দেখাতে পারছি না, মালটা সাজানোর পজিশন নেই, ওই জন্যে।
হুম। নেটগুলোর নাম লেখা আছে?
এটা কি হাসি?
3 মিনিট।
এ না, নামতে হবে না। তুমি মালিক হবে, বক্সের মালিক হবে তুমি। তুমি মালিক হবে। এ তুমি যাও।